এইচএসসির পরীক্ষা স্থগিত। সকল ধরনের পরীক্ষা নিয়ে যে বার্তা দিলেন বোর্ড সমন্বয় কমিটি। পাশাপাশি এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত করে দিছে এবং শুধু তাই নয়, এইচএসসি পরীক্ষার কিন্তু নতুন তারিখ এবং নতুন রুটিনের তারিখ প্রকাশ করে দিয়েছে। এইচএসসি পরীক্ষার নতুন রুটিন কবে প্রকাশিত হবে এবং কিভাবে পরীক্ষা হবে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত এই প্রতিবেদনে লেখা হয়েছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি দেখা যাক। আন্দোলন ঘিরে সহিংসতা এবং আওয়ামী লীগ সরকারের পতনের ফলে সৃষ্টি পরিবর্তিত পরিস্থিতিতে স্থগিত রয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। পরীক্ষাগুলো পূর্ণ নম্বরেই হবে নাকি অটোপাস দেওয়া হবে তা নিয়ে বিভিন্ন মহলে চলছে জল্পনা কল্পনা। তো সেই বিষয়ে যদি তুমি প্রতিবেদনটা একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু বুঝতে পারবা যে এই যে নতুন যেই তোমাদের ভুয়া খবরগুলো রয়েছে সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো তুমি যদি এখানে খেয়াল করো, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভুয়া বিজ্ঞপ্তিও, তবে এই বিজ্ঞপ্তিগুলোর কোনোটি সঠিক নয় বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তার মানে হলো তারা এখন পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো কিছু কিন্তু ঘোষণা দেয়নি। যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হয়তো বা ফ্যাক অথবা আন্দাজের উপরে বা পরিস্থিতির উপরে তারা কিন্তু ভিডিও আপলোড করেছে। অর্থাৎ এখন পর্যন্ত আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটি তোমাদেরকে কিন্তু কোনো কিছুই নিশ্চিতভাবে জানায়নি। জানিয়েছে স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে, মানে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে, অর্থাৎ এইচএসসি যে পরীক্ষা, মূল্যায়ন যে পরীক্ষা, সেটা কিন্তু পূর্ণ নম্বরে স্থগিত মানে অনুষ্ঠিত হবে, কোনো ছাড়াছাড়ি হবে না। তোমাদের যেইভাবে পরীক্ষা সেইভাবেই কিন্তু 100 মার্কের পরীক্ষাই হবে এবং যেই সিলেবাস ছিল সেই সিলেবাসেই। তাছাড়া শীঘ্রই এইসব পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করা হবে, অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যেই তোমাদের পরীক্ষার নতুন রুটিন কিন্তু প্রকাশ করা হবে। এটা সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অর্থাৎ 12 আগস্টের কথা বলা হয়েছে, কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জরুরি বিজ্ঞপ্তি থেকে নিশ্চিত করা হয়েছে এ তথ্য। মানে তোমাদের এখানে ভালো করে খেয়াল করে দেখতে পারবে কিন্তু শিক্ষা বোর্ড মানে জাতীয় শিক্ষা বোর্ড এবং তোমাদেরকে এখানে মাধ্যমিক স্কুল এবং তপন কুমার সরকার তারা কিন্তু মিলে একত্রে এই কথাটা বলেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের তোমার এইচএসসি ও সমমানের পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসের কম নম্বরে ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যা মোটেও বা যা বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ের কমিটির ইন্স্যুরেন্সকৃত নয়। অর্থাৎ হলো যে নিউজটা প্রকাশ করা হয়েছে যে স্বল্প সময়ের জন্য হবে বা তোমার অল্পের জন্য হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে, দেখো ইন্স্যুরেন্সকৃত নয়, মানে তোমার কর্তৃপক্ষ কিন্তু এই কথাটা বলেনি। এবার এটা হয়তো বা ভুয়া বিজ্ঞপ্তি, এমনকি এই বিষয়ে কিন্তু তোমাদের যমুনা টিভিও কিন্তু মাপ চেয়েছে যে তারা যে খবরটা দিয়েছে সেটা আসলে সঠিক নয়। তো এই বিষয়ে আসলে আমি তোমাদের যদি বলতে চাই যে এইখানে কিন্তু তারা স্পষ্ট বলছে যে তোমাদের পূর্ণ মার্কের পরীক্ষা হবে এবং অতি অল্প সময়ের মধ্যে তোমাদের সংশোধনের রুটিন কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে।
বলা হয় এইচএসসি ও সমমানের পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। মানে তোমাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু গ্রহণ করার জন্য প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের প্রকাশিত 2024 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষার সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তোমাদের 2024 সালে যে অনুষ্ঠিতের কথা বলা হয়েছে সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে যে এই অনুসারেই তোমাদের এই মূল পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি শীঘ্রই স্ব স্ব বোর্ডের ওয়েবসাইট ও গণমাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের যে পরীক্ষাটা স্থগিত হয়েছে তা অতি অল্প সময়ের মধ্যে তারা কিন্তু দিয়ে দিবে এবং তোমাদেরকে কোনো কনফিউশন হয় না, তোমাদের কিন্তু কোনো অটো পাস দেওয়া হবে না এবং পূর্ণ মার্কের একটি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা থেকে এতটুকু বুঝতে পারছো। আমরা যদি একটু দেখি, বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার। প্রসঙ্গে গত 30শে জুন সিলেট বোর্ড বাদে শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর তোমার কি হয়ে গেছিল, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গিয়েছিল। এবং ইংরেজির 4টি বিষয় অর্থাৎ প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি 8টি বিষয় অনৈচ্ছিক, ঠিক আছে, ঐচ্ছিক অর্থাৎ অপশনাল। সে বিষয়ে বলা হয়েছে সর্বশেষ সব পরীক্ষা স্থগিত করে 11 আগস্ট থেকে নতুন সময়সূচি প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাকে 11 আগস্ট থেকে কিন্তু নতুন সময়সূচি তোমাদের প্রকাশ করে দিবে। সে অনুসারে কিন্তু অলরেডি তোমরা সিলেবাস পেয়ে যাওয়ার কথা। সে অনুযায়ী আগামী 8 সেপ্টেম্বর লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে অন্তর্ভুক্ত শেখ হাসিনা সরকারের পতন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ায় এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার ব্যাপারে কাজ চলছে বোর্ড ক্রমান্বয়ে, ঠিক আছে।